হাতাহাতি, মারামারি, সংঘর্ষ, খুনোখুনি শুরু হয় এই দলের প্রধান নেতা শেখ মুজিবুর রহমানের হাত ধরে। ছাত্র অবস্থা থেকে গুন্ডা স্বভাবের জন্য কুখ্যাতি ছিল শেখ মুজিবের। আজকে যারা শেখ মুজিবকে আওয়ামী লীগের জন্মদাতা হিসেবে প্রচার করছে, এটাও শেখ মুজিবের গুন্ডামির ফসল।
মুজিবর ঢাকার মিছিলের উপর নির্মমভাবে লাঠি চার্জ করে।
বর্তমান যে আওয়ামী লীগ আমরা দেখছি, এর পূর্বের নাম ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন প্রতিষ্ঠার সময় এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ভিত্তি স্থাপন করি।
পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিবের অবস্থান ছিল ছয় নম্বরে। সভাপতি ভাসানীর কমিটিতে সহসভাপতি ছিলেন আতাউর রহমান খান, সাখাওয়াত হোসেন এবং আলী আহমদ। সাধারণ সম্পাদক শামসুল হক আর এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকের পদে ছিলেন খন্দকার মুস্তাক আহমেদ। আর খন্দকার মুস্তাকের পরের পদে অর্থাৎ দু নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকের পদ জুটেছিল শেখ মুজিবের ভাগ্যে।
খালি জয় বাংলা খাবে না, গানও লাগে, গানও লাগে, কাপড়ও লাগে।
আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো আটচল্লিশ সালের তেইশে জুন শেখ মুজিবকে আওয়ামী লীগের নেতা বানায়।
উনিশশো বাহান্ন সালে সাধারণ সম্পাদক শামসুল হক গ্রেপ্তার হলে শেখ মুজিব এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার মুস্তাককে টপকে নিজেকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঘোষণা দেন। অনেকের মতেই খন্দকার মুস্তাকের সেই ক্ষোভ মনে মনে চেপে রেখেই উনিশশো পঁচাত্তর সালের ঘটনার নেতৃত্ব দিয়েছিলেন। অন্যদিকে সাধারণ সম্পাদক শামসুল হককে পরবর্তীতে শেখ মুজিব মানসিক রোগী আখ্যা দিয়ে দলে আর কখনোই ভিড়তে দেননি।
শামসুল হককে গ্রেফতার করেছে, আপনারা একতা হন, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকে মনে করে থাকেন যুক্তফ্রন্ট যদি না ভাঙত তাহলে এর মাধ্যমে অনেক আগেই বাংলাদেশ স্বাধীন হতে পারত, কিন্তু সেই যুক্তফ্রন্টও ভেঙে দিয়েছিলেন শেখ মুজিব। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের ঐতিহাসিক বিজয়কে নষ্ট করিয়া দেওয়ার জন্য অনেকেই দায়ী ছিলেন। কতগুলো নীতিগত বিরোধও দায়ী ছিল, কিন্তু সবার চেয়ে বেশি ও আশু দায়ী ছিল শেখ মুজিবুর রহমানের একগুয়েমি। উনিশশো পঞ্চান্ন সালের ফেব্রুয়ারি মাসে যুক্তফ্রন্ট ভাঙিয়া দেওয়ার মূলেও ছিল শেখ মুজিবুর রহমানের কার্যকলাপ। এখানেই থেমে যায়নি শেখ মুজিব। উনিশশো পঞ্চান্ন সালে অনেকটা শেখ মুজিবের একক সিদ্ধান্তে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলের নাম রাখা হয়েছিল পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। এরপর থেকে ভাসানীর সাথে শেখ মুজিবের দ্বন্দ্ব শুরু হয়, কিন্তু পদাধিকার বলে মাওলানা ভাসানী যেহেতু বড় ছিলেন সে কারণেই শেখ মুজিব দলে তার একক সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারছিলেন না। অবশ্য উনিশশো সাতান্ন সালের সাত ও আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঐতিহাসিক কাগমারি সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পশ্চিম পাকিস্তানিদের আসসালামু আলাইকুম বলে দিলে কার্যত পূর্ব পাকিস্তানের স্বাধীনতার ঘোষণা হয়ে যায়।
পাকিস্তান আর কোনোদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না।
কিন্তু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণার বিরোধিতা করে মাওলানা ভাসানীকে চরম অপমান করে আওয়ামী লীগ থেকে বেরিয়ে যেতে বাধ্য করেন।
মুজিবর তুমি দমন করবে কাকে? ভাসানীকে? লিয়াকত আলী নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই। আমি দমন হই না বান্দা নই।
মাওলানার একসময় রাজনৈতিক শিষ্য শেখ মুজিবের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে মাওলানা ভাসানী পাঁচ মাসের মাথায় একই বছরের পঁচিশে জুলাই ঢাকার রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ নামে নতুন রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন।
আমি মরব, কিন্তু সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদে দল উৎখাত করে দেব।
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
অন্যদিকে শেখ মুজিব হয়ে যান আওয়ামী লীগের একক ত্রাণকর্তা।
মুজিববাদ, মুজিববাদ।
এরপর আর তার বিরুদ্ধে দলের কেউ টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। কিন্তু তারপরেও নিজের একক নিয়ন্ত্রিত সেই দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে উনিশশো পঁচাত্তর সালে বাকশাল তৈরি করেছিল শেখ মুজিব।